এক বাদশার কারো কথাই পছন্দ হতো না। তখন সেই বাদশা ঘোষণা করলো, আজ থেকে যার কথাই আমার পছন্দ হবে তাকে আমি 400 স্বর্ণ মুদ্রা উপহার দেব। বাদশার এই কথা শুনে অনেক জ্ঞানীগুণী বুদ্ধিজীবীরা বাদশার কাছে এসে অনেক সুন্দর সুন্দর কথা শোনায়, কিন্তু কারো কথাই বাদশার পছন্দ হয় না। একদিন সেই বাদশা ঘোড়ার পিঠে সওয়ার হয়ে সফরে বের হয়েছে। পথিমধ্যে সে দেখতে পেল একজন 90 বছর বয়সী বৃদ্ধা মহিলা জাইতুন গাছের চারা রোপণ করছে। এই দৃশ্য দেখে বাদশা অবাক হয়ে ওই বুড়ি মহিলাকে বলল, আপনি 2-3 বছর পরেই তো মরে যাবেন, আর এই জাইতুন গাছ ফল দেবে 20 বছর পর। এই গাছের ফলই যদি না খেতে পারেন তাহলে এত পরিশ্রম করে গাছ লাগিয়ে লাভটা কি? বাদশার এই প্রশ্নের উত্তরে সেই বুড়ি মহিলা বলল, আজকের দিনে আমরা যেই ফল খাচ্ছি সেই ফল গাছ আমাদের পূর্বের লোকেরা লাগিয়েছিল, এখন আমি লাগিয়ে যাচ্ছি, আমার সন্তানেরা খাবে। বুড়ি মহিলার এই কথাটা বাদশার অনেক পছন্দ হলো। বাদশাহ হুকুম করলো এই বুড়ি মহিলাকে 400 দিনার।